Hello vai, তো আমি এসেছি পুয়ের্তো রিকো অথবা পুয়ের্তো রিকো অথবা আমেরিকানরা যেন বলে পুয়ের্তো রিকো, আচ্ছা হোয়াটএভার। তো এটা হইলো একটা দ্বীপ আটলান্টিক মহাসাগরের এখানে। তো আপনাদেরকে আটলান্টিকটা দেখাই আমি, এই যে। তো আমি হইলো একটা মানে শেয়ারিং হোস্টেলে থাকতেছি, মানে রুমে সবার আলাদা বেড আছে এবং ইয়া কি জানি বলে অপরিচিত মানুষজন থাকে। ওরা অবশ্যই যে ড্রাইভিং লাইসেন্সের ছবি বা পাসপোর্টের ছবি নিয়ে আইডি ভেরিফাই করে, সো মোটামুটি সেফ। দেখেন একটা দুইজন চেয়ার টেয়ার নিয়ে এসে চিল করতেছে সকাল সকাল। তো এই বিচটা, এই যে আমার হাতের ডানে হলো পূর্ব সাইড। আমি সকালবেলা আসছি, আমার সকাল পাঁচটায় ঘুম ভেঙে গেছে, টাইম জোনের ডিফারেন্সের জন্য না, কারণ ইন্ডিয়ানাতেও এখন সকাল পাঁচটাই বাজে। তারপরে ঘুম ভেঙে গেছে কারণ কালকে প্লেনে ঘুমাইছি এবং এভরিথিং। বাট আমি আছি হলো স্যান হুয়ান শহরে। এইখানে মনে হয় পানিতে নামা যাবে, কিন্তু এত সকালে কেউ নামতেছে না। এই অংশটা হইলো আহ, কি জানি নাম, আরে ভুলে গেলাম, এয়ারপোর্টের কাছেই, আহ, আইলা ভার্দে, এটা কিছু একটা। ভার্দে মানে সবুজ, এখানে বেশিরভাগ মানুষ স্প্যানিশ কথা বলে। তো যাই হোক, তো দেখেন রাত্রেবেলা পানি জোয়ারের সময়, ফুল জোয়ারের সময় এই পর্যন্ত আসে। এখন পানি এখানে আছে, কাজে আমি জানি না জোয়ার না ভাটা, বাট পানিতে এখন পা ভিজানোর ইচ্ছা নাই, কারণ পানিটা ময়লা, আবার রুমে গিয়ে পা ধোয়া ঝামেলা। তো আমি ভাবছিলাম যে এখান থেকে সুন্দর সানরাইজ দেখা যাবে, কিন্তু আসলে না, ভাবিও নাই, হিসাব করে দেখছি এখানে আসলে এত সুন্দর সানরাইজও দেখা যাবে না। তার কারণ হইতেছে যে আমরা যেই মাথাটায় আছি সেই মাথার থেকে সূর্য দেখেন অনেক মানে বিল্ডিং এর উপর দিয়ে উঠবে। তো যাই হোক, আজকে রবিবার আমি আসছি একটা কনফারেন্সে। আমার প্ল্যান হইতেছে আহ, আজকে ঘুরে বেড়ানো, কারণ সোমবার থেকে কনফারেন্সের কাজ, মানে ওই কি জানি বলে সেশন টেশন থাকবে, ওগুলাতে থাকা লাগবে। আহ কাজেই ইয়া জ্ঞান সাধনা করবো অনেক। তো জ্ঞান জ্ঞান সাধনার আগে আরেকটা জিনিস দেখাই। দেখেন এই জায়গা পুরা মানে এই বিচের লাইন জুইরা হইলো বিশাল বিশাল কন্ডো, কন্ডোমোনিয়াম, কন্ডোমোনিয়ামই তো বলে পুরো কমপ্লেক্সটারে। এবং আহ, এইটা হইলো আমার প্রথম মহাসাগর দেখা। আমি খুব বেশি একটা ডিফারেন্স বুঝতেছি না, জানি না যে মানে ইয়া অবশ্য কি জানি বলে, আমরা যখন গালফ অফ আমেরিকা দেখছিলাম তখন ভিউ মানে তখন ছিল অন্যরকম ঢেউ ইত্যাদি। তো পুয়ের্তো রিকো হইলো আপনার আহ, ইয়া আমেরিকার একটা কি জানি বলে ইউএস টেরিটরি বলে ওরা এটারে, ঠিক মানে স্টেট না আবার টেরিটরি, কি কি যেন হিসাব আছে। এই হিসাব যদি আমি মানে এই হিসাবটা আমি জানি না, পলিটিক্যাল ডিটেইল আছে তো। এবং এই বিচটা ভিজার জন্য অনেক বিখ্যাত, কারণ এই বিচটা মোটামুটি একটা বে ক্রিয়েট করছে। দেখেন ওই মাথায় একটু মানে কর্নার, আবার এই মাথায় একটু কর্নার। কিন্তু ঢেউ দেখা যা বুঝতেছি, এই ঢেউতে ভিজতে গেলে অবস্থা খারাপ। আজকে যদিও আর আসা হবে না, তার প্রধান কারণ হইতেছে যে আজকে আমি গাড়ি নিয়ে, আজকে যদি ছুটির দিন আমি একটা গাড়ি রেন্ট করে অনেক দূরে দূরে যাব। এখানে এল ইউঙ্কাই ন্যাশনাল ফরেস্ট আছে, সেইখানে মানুষজন যায়, সেইখানে আমি আজকে যাব না। তার প্রধান কারণ হইতেছে যে, দাঁড়ান দুজন মানুষ পাস করতেছে, পজ দিই। আচ্ছা আমি পজ দিলেও তো আপনাদের পজ দেওয়া লাগে নাই, যাও। তো এলিউঙ্কাই ফরেস্টে যাব না, তার কারণ ওইখানে হাইকিং টাইকিং আসলে একা একা করাটা রিস্কি। তো আমি ভাবতেছি যে কনফারেন্সে গিয়া যদি মানুষজন বুজুং বাজুং দিয়া পটাইতে পারি, বুজুং বাজুং না নর্মালি বলতে পারি যে কেউ কি আমার সাথে বুধবারে যাবা, বুধবারে আবার সেশন দুপুরেই শেষ, সো তাইলে বুধবারে এল ইউঙ্কাই যেতে পারি। এবং তারপরে <clears throat> ওইখান থেকে হইলো ওই যে এখানে বায়োলুমিনেসেন্ট বেতে কায়াক ট্যুর করা যায়, ওইখানে যাওয়া যায়। পৃথিবীতে মনে হয়, আমি এটা ভুলও পড়তে পারি, কিন্তু আমি তো ইন্টারনেটে তাই দেখলাম যে পাঁচটা মাত্র বায়োলুমিনেসেন্ট বে আছে, অর্থাৎ কিছু আপনার ওই ইয়া কি জানি বলে যেই শৈবাল নাকি, হ্যাঁ শৈবালই তো মনে হয়, রাত্রেবেলা এগুলো জ্বলে, তো ওইখানে ওরা নিয়ে যায়। তো ওইটা যাব, ওই যে প্লেন উঠতেছে, প্লেনের আওয়াজ। এবং তারপরে সেইখান থেকে আমরা মানে সেইটাতে যাওয়ার প্ল্যান আছে। আর সেদিন ফরেস্টটাও কাছে, সো ফরেস্টও দেখবো, ওইটাও দেখা। তো এইটা হলো আমার বুধবারের প্ল্যান। আর আজকের প্ল্যান হইলো আমি গাড়ি নিয়ে পুরো দ্বীপটা চক্কর দিব এবং ওয়েস্ট সাইডে, মানে এটা হলো দ্বীপের মোটামুটি নর্থ ইস্ট সাইড, পুরোপুরি ইস্টও না, বায়োলুমিনেসেন্ট বে এগুলা ইয়া ওই ফাহার্দো নামের গ্রামে বা শহরে, ওইখানে গিয়ে আমি বায়োলুমিনেসেন্ট বেড়ে যাবো, ওইটা হলো ইস্টে। আর আমি যেখানে আছি এটা হলো একটু নর্থ ইস্ট আর কি। আর আপনার এমনিতে ওয়াও, এখন মনে হয় জোয়ার চালু হয়েছে, যে পানি কোন পর্যন্ত আসতেছে। অলরাইট, সো ওই ইয়া হওয়ার আগে কি জানি বলে ওইটার নাম কি, আহ তো আজকে সানসেট হওয়ার আগে আমার পৌঁছানোর ইচ্ছা আছে রিঙ্কন। রিঙ্কন হলো ওয়েস্ট সাইডে, সো ওইখান থেকে সাপোজিডলি সাপোজিবলি নাকি সাপোজিডলি what ever, আপনার সানসেটটা খুব সুন্দর হওয়া উচিত। তো আমরা আর কি যাব, আমরা না আমি একাই যাব। এইবার তো সময়টা আসতে পারে নাই, পুরা উইক জুড়ে যেহেতু কাজ, তাই আমার বোরে ছাড়া খুবই কষ্টে আছি।
তো যাই হোক, তো দেখি এখন। ও একটা কবুতর চিল করতেছে। তো এই ইয়া কি যেন বলে, ওকে অনেক লম্বা ভিডিও হয়ে গেল, এটা তো অনেক বর্ণনা দিলাম। আমার মনে হয় শুধু এই ভিডিওটাই আপলোড দিব আপনার, মানে এখন হলো কথা থামায় আমি জাস্ট কিছুক্ষণ সাগরের ঢেউ দেখব, তারপরে পরে সূর্য উঠলে রওনা দিয়ে হোটেলে যাব। হোটেল না, হস্টেল। আমি যেটাতে উঠছি সেটার নাম নোমাডা বিচ হস্টেল। সস্তা, কারণ কনফারেন্স থেকে আমার খুব বেশি টাকা দেয় নাই। আহ, তারপরে আমি জাস্ট একটা সস্তা জায়গা ভাড়া করে নিছি। ওকে, অলরাইট। সস্তা মানে তুলনামূলক সস্তা, তারপরেও কত, ছয় রাত আমার প্রায় আড়াইশো ডলার যাইতেছে। এটা আসলে এতটাও সস্তা না এই এলাকার কারণে, মানে চিপ। আমার মনে হয় যে আমরা, আমি যদি আরেকটু টাইমলি আইসা, মানে ধরেন যে আরেকটু ভালোভাবে খুঁজতাম তাহলে আরেকটু চিপার পাইতাম, কিন্তু হ্যাঁ ঠিক আছে, হোয়াটএভার। ওকে ঠিক আছে, থাকেন। এই যে আমার হাত এবং এই যে আমার চেহারা।